এইটা হলো সাকিব আল হাসান আর এইটা হলো মেহেদী হাসান মিরাজ। এদের মধ্যে পার্থক্যটা কি জানেন? মেহেদী হাসান মিরাজ হলো একজন অলরাউন্ডার, সাকিব আল হাসান হলো একজন অলরাউন্ডার। তো পার্থক্য বলতে কিছুই নেই, দুইজনেই বাংলাদেশের বেস্ট অলরাউন্ডার। আর এই কথাটাই মনে করেন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। কিন্তু আসলেই কি মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের মতো বেস্ট অলরাউন্ডার হতে পেরেছে? আমি বলবো সাকিবের একশো পার্সেন্টের ভিতরে মেহেদী হাসান মিরাজ এখনো দশ পার্সেন্টও হতে পারেনি। তো গাইস গাইস প্লিজ কমেন্টে আগেই গালি দেন না, আপনাদের আগে একটা পরিসংখ্যান দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে সাকিব আল হাসানের ফার্স্ট ডেবিউ হয় দুই হাজার ছয় সালের ছয় আগস্ট, আর মেহেদী হাসান মিরাজের ইন্টারন্যাশনালে ফার্স্ট ডেবিউ হয় দুই হাজার ষোলো সালের বিশ আগস্ট। পার্থক্যটা কয় বছরের জানেন? দশ বছর দুই মাস চোদ্দ দিনের। সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল ব্যাটিং ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট রান করেছেন চোদ্দ হাজার সাতশো তিরিশ রান, আর বল হাতে উইকেট নিয়েছেন সাতশো বারোটি। সাকিব আল হাসান তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন চারশো সাতচল্লিশটি। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ তার ইন্টারন্যাশনাল ব্যাটিং ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট রান করেছেন ছত্রিশশো আটানব্বইটি রান, আর বল হাতে উইকেট নিয়েছেন তিনশো তেরোটি। মেহেদী হাসান মিরাজ তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন একশো আটাত্তরটি। যদি ছোট্ট করে যোগ বিয়োগের একটা পরিসংখ্যান করি, তাহলে সাকিবের চেয়ে মেহেদী হাসান মিরাজ এগারো হাজার বত্রিশ রানে পিছিয়ে আছেন। যদি এগারো হাজার বত্রিশ রান করতে পারেন, তাহলে মেহেদী হাসান মিরাজ সাকিবের সমান রান করতে পারবেন। আর বোলিংয়ের দিক দিয়ে সাকিবের চেয়ে মেহেদী হাসান মিরাজ তিনশো নিরানব্বইটি উইকেটে পিছিয়ে আছেন। যদি তিনশো নিরানব্বইটি উইকেট পেয়ে যান, তাহলে সাকিবের সমান টক্কর দিতে পারবেন। আর অন্যদিকে সাকিবের চেয়ে মেহেদী হাসান মিরাজ দুইশো উনসত্তরটি ম্যাচ কম খেলেছেন। এখন আপনারাই বলেন, মেহেদী হাসান মিরাজ সাকিবের সমান কেমনে হলো? সাকিবের চেয়ে মেহেদী হাসান মিরাজ অর্ধেকেরও অর্ধেক পিছিয়ে আছেন। কোথায় আফগানিস্তান আর কোথায় গুলিস্তান? আমি মেহেদী হাসান মিরাজকে ছোট করতেছি না, আমি শুধু জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি মেহেদী হাসান মিরাজ সাকিবের সমান এখনো হতে পারেনি। সো এখনো তাকে নিয়ে এত মাতামাতির কিছুই নেই। সাকিবের সমান হতে হলে মেহেদী হাসান মিরাজকে এখনো এগারো হাজার বত্রিশ রান করতে হবে, তিনশো নিরানব্বইটি উইকেট পেতে হবে এবং দুইশো উনসত্তরটি ম্যাচ এখনো খেলতে হবে। সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে তিন ফরম্যাট মিলিয়ে এখন পর্যন্ত মোট সেঞ্চুরি করেছেন চোদ্দটি এবং হাফ সেঞ্চুরি করেছেন একশোটি। আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট সেঞ্চুরি করেছেন তিনটি এবং হাফ সেঞ্চুরি করেছেন তেরোটি। সাকিব আল হাসান তার ইন্টারন্যাশনাল বোলিং ক্যারিয়ারে এখন পর্যন্ত পাঁচ উইকেট নিয়েছেন পঁচিশ বার এবং দশ উইকেট নিয়েছেন দুইবার। আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ তার ইন্টারন্যাশনাল বোলিং ক্যারিয়ারে এখন পর্যন্ত পাঁচ উইকেট নিয়েছেন দশ বার এবং দশ উইকেট নিয়েছেন দুইবার। সাকিব আল হাসানের সাথে মেহেদী হাসান মিরাজের এই পরিসংখ্যান দেখে আমার খুব খারাপ লাগতেছে।
আবার খুব হাসিও পাইতেছে। তো যাই হোক, আমি একটা কথাই বলি, মেহেদী হাসান মিরাজ যদি সাকিব আল হাসানকে যদি ধরতে চায় তাহলে তাকে এখনো অনেক পথ পাড়ি দিতে হবে, তাকে এখনো অনেক স্ট্রাগল করতে হবে। সাকিব আল হাসান তার ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট একচল্লিশ বার ম্যান অব the match হয়েছেন এবং ষোলো বার ম্যান অব the series হয়েছেন। এবং অন্যদিকে মেহেদী হাসান মিরাজ তার ক্যারিয়ারে এখন পর্যন্ত মোট ম্যান অব the match হয়েছেন এগারো বার এবং ম্যান অব the series হয়েছেন দুইবার। তো বলতে বলতে সাকিব আল হাসান আর মেহেদী হাসান মিরাজের পরিসংখ্যান দেখাই দিলাম আপনাদেরকে, তো বুঝতেই পারলেন মেহেদী হাসান মিরাজ সাকিবের চেয়ে কতটা পিছিয়ে আছেন। তো নেক্সট টাইম থেকে আপনারা একটু ভেবেচিন্তে কথা বলবেন। তো আর বেশি কিছু বলতে চাচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো গাইস, আজকে এই পর্যন্তই, গুড নাইট।